আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছো, আমিও ভালা আছি। আজকে দেখাইমু তোমাতানরে শুটকি ভর্তা। তো আমি প্রথমে শুটকি একটু কুসুম গরম পানিত ভিজাই রাখছিলাম, পরে সুন্দর করি পরিষ্কার করি লইমু। আর ইনো একটা বাটিত আমি হলুদ আর মরিচ, মরিচ 2 চামচ আর হলুদ 1 চামচ, হালকা একটু পানি দিয়া আর ওলা রাখমু, যাতে বাটা মশলার একটা ফ্লেভার আয়। আমরা তো বাটা মশলা পাইতাম না হিসাবে ওলা গুঁড়া মশলার একটু আমি পানি দি ভিজাই রাখমু, যাতে বাটা মশলার লাখান লাগে। এরপরে আমি রসুন লই নিলাম আর পিঁয়াজ। রসুন আর পিঁয়াজ, পিঁয়াজের পরিমাণ আর রসুনের পরিমাণ যেন একটু বেশি হয়। এরপরে একটা খালি পান দিলাইলাম, গরম করার পরে তেল দিলাইলাম। তো তেল গরম হয়ে গেলে আমি রসুন ছাড়ি দিমু। তো রসুন একটু লাল লাল হইয়ালে, বেশি ব্রাউন করার প্রয়োজন নাই ন, একটু লাল লাল হইলেও হয়ে যাব, হালকা একটু আর কি ব্রাউন হয়ে গেলে হয়ে যাব। তো বাদে আমি দিলাইমু পিঁয়াজ। তো রসুনরে আমি একটু হালকা ব্রাউন করাম, বেশি ব্রাউনের প্রয়োজন নাই ন, কারণ ইনো তো আমরা ভর্তা করলাম, এটা ইনো বেশ রসুন ব্রাউন করার প্রয়োজন নাই। আর তেলের পরিমাণ একটু বাড়াইয়া দিবা, তেলের পরিমাণ বাড়াইল থাকলে শুটকিটা ফুড়িত না, নিচে লাগতো না গিয়া। তো রসুন ব্রাউন হয়ে গেছে, পরে আমি পেঁয়াজ দিলাইলাম। পেঁয়াজও বেশি ইয়ে করা লাগতো না, পেঁয়াজ হালকা একটু বাজলে হইব, খুব বেশি ভাজা লাগতো না, মানে ব্রাউন করা লাগতো না। তো পেঁয়াজ ছাড়িয়া আমি পেঁয়াজগুলো একটু বাজিয়ার তেলের মাঝে। আর এই পর্যায়ে একটু কম তেলও দিলে হইব, পরে একবার সরিষা তেল দিতে পারবা। আমি সাদা তেল মারি দিছি এখন, পরে সরিষা তেল দিব। আর আপনারা সারাও সরিষা তেল দিয়ে করতে পারবা, সম্পূর্ণ সরিষা তেল দিয়ে। আমি প্রথমে সাদা তেল দিছি। আর ইনো কাঁচামরিচ কয়টা দিলাম, আর আমি দিছি ইনো 5-6টার মতন। তুমি তাই তোমার তানোর ইচ্ছা মতো যতটুকু জাল খাইতে পারো ততটুকু দিও। গুঁড়া মরিচও দিছি আমি 2 চামচ মতো ভিজাই রাখছি, এখন দিছি, এখনও দিছি না। আর ইনো 5-6টা কাঁচামরিচ দিছি, শুকনা মরিচও দিতে পারবা। আমার হাজব্যান্ডে খাই না হিসাবে আমি কমাইয়া দিয়ার জাল। আমি ইনো 1 চামচ লবণ দিলাইলাম, 2 চামচ দিছি, সরি, 2 চামচ লবণ দেওয়ার পরে, লবণও যার যার ইচ্ছা মতো, অনেকে লবণ কম খাও, অনেকে বেশি খাও, যতটুকু খাও ততটুকু দিবা, যতটুকু বানায় অ্যামাউন্ট, শুটকির অ্যামাউন্ট অনুযায়ী।
বাদে যে আমি হলুদ আর দুই মরিচ ভিজাই রাখছিলাম, ওগুন দিলাইলাম, দিয়া এখন লাড়মু। শুটকি ভর্তা হও এলা টাইপের কিছু করতে হইলে নর্মালি তুমি তাই ইয়ে করিও, ও হলুদ মরিচ এগুলাকে মশলা পাউডার মশলাগুলো পানি দিয়ে একটু সময় 5-10 মিনিট যত সময় পারো আর কি, 5-10 মিনিট আরও বেশি রাখলে অসুবিধা নাই। একটু পানি দিয়ে যখন রাখলে বাটা মশলার একটা বাটা মশলা লাখান হয় আর কি। তো তরকারি তোর কালারও ভালো হয়, সুন্দর হয়। পরে আমার একটু মশলা একটু বাজিছি, বেশি নাই, একটু বাজা পরে আমি শুটকি যে দইয়া রাখছিলাম ওগুন দিলাইলাম উপরে, সুন্দর করে উপরে বিছাই রাখবা যাতে পরে খাটাগুলা তোলা যায়। তো আমি একটা একটা করে সুন্দর করে সবটিন বিছাইয়া রাখি দেবো, রাখিয়া আমি ডাকিয়া দিলাইমু যাতে পরে আমি সুন্দর করে খাটাগুন আগলস তুলিতে পারি, যাতে খাটা গিয়া সবতার লগে না মিশে। অনেকে দেখছি আমি প্রায় সময় আমি ডাকিয়া দিলাইলাম, অনেকে দেখছি প্রায় সময় খাটা সহকারে খাইলাম, খাটা সহকারে অনেক রিস্ক থাকে, তাই খাটা না রাখা সবচেয়ে বেটার হয় আমার কাছে লাগে। তো আমি মিনিমাম 5 থেকে 7 মিনিট রাখছি গুড়িয়া, রাখা বাদে আমার শুটকিগুলো একটু সিদ্ধ হয়েছে। তো পরে আগলস আমি খাটা চামচ দিয়া খাটাগুলো আমি রাখি তুলি নিলাম। ওলা তুমি তাই সবে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে আইলেও তুলি লিবা খাটা গুইন। কাটা তুললে একটু নিরাপদে খাওয়া যায় আর কি, আর খাটার কোনো ডর থাকে না। তো আমি আস্তে আস্তে সব কাটাওয়ালা তুলি লিমু। তো আমি অফ ক্যামেরাত সব কাটা তুলিলিমু, ইলা ভিডিও বেশি লং হয়ে যাব আমি আস্তে আস্তে তুলাত লাগলে। তুমি তাইন ওলা তুলি লিও সব কাটা আস্তে আস্তে। আমি সব টিন ফালানির বাদে এখন সুন্দর করে আমি সব টিন সব শুটকি মশলার লগে আমি লড়াইয়া দিলাইলাম। তো সুন্দর করে লড়াইয়া দেওয়ার পরে একটু টানিয়ালে পরে নামাইলাম আর কি, নামাইয়া এগুলো আমি ব্লেন্ডার করিলাম। ব্লেন্ডার করলে কি তৈব যে ছোটো ছোটো যেগুলা খাটা রয়েছে যেগুলো এগুলো একবারে মিশে যাব, আর সেও গলা তাকটিত না কি, একবারে নিশ্চিন্তে খাইলাই। তো ওই দেখো আমি একটু যে করাম নাড়াইয়া দিলাম যাতে তলে না লাগে। খুবই সতর্ক থাকবা, যদি হুটকি একটু নিচে লাগি যায় তাইলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাইব, খাইতে ভালো লাগতো না, স্বাদ লাগতো না, একটা ফুরা ফুরা গন্ধ লাগবো।
তো আমি আর ওলা 5-10 মিনিট, 5-10 মিনিট নায়, 5-7 মিনিট ধরো ওলা বাজছি। বাজা বাদে আমি ব্লেন্ড করিলছি নিয়া হ্যান্ড ব্লেন্ডারও। ব্লেন্ড করার পরে আমি ও তাওয়াত আবার ইয়ে করলাম, সরিষা তেল দিলাম। সরিষা তেল দেওয়ার পরে একটু গরম হওয়ার পরে আমি থুড়া, আমি তো প্রথমে পিয়াজ রসুন অলরেডি দিলাইছি, তো আমি এখন থুড়া পিয়াজ দিমু আর একটু রসুন দিমু লগে। দেওয়ার পরে রসুন আর পিয়াজ যেহেতু একটু একটু ব্রাউন হইব, তখন আমি যে ফিসা আমার যেগুলো আছিল, শুটকিগুলো আছিল, ব্লেন্ড করা, ওগুলো আমি ছাড়ি দিমু। আমি সেম পানও যোগ করছি, কিন্তু আমি পানটা আর দইছি না, যাতে আমি তো ও পানও আবার শুটকি কর্মী হিসাবে আমি পানিটা দইছি না, ওটা আবার সরিষা তেল দিয়ে আমি এখন বয়াইছি। তো ও আমি শুটকিগুন ব্লেন্ড করা শুটকিগুন আমি ডালি দিলাম। তুমি তেন ওলা ব্লেন্ড করিলিও, ব্লেন্ড করলে আর খাটা থাকলো না। ব্লেন্ড করার পরে ওলা আবার একটু সময় আমি এগুনতরে কম হিট দিয়া যখন পানোর মাঝে খালি নাড়ি নাড়ি দিমু, কারণ এখন কিন্তু নিচে লাগার চান্সটা সবচেয়ে বেশি থাকবো। এটা সবসময় লাড়ার উপরে থাকবায়, একটু সময় বাদে বাদে নাড়া দিবায়। এই শুটকি ভর্তা কিন্তু এত মজা লাগে খাইতে, কিন্তু আমি এদিন করিয়া অলরেডি আমি দুই প্লেট খাইছি খালি শুটকি ভর্তা দি সবটা থইয়া। অত মজা লাগে শুটকি ভর্তা। আমি এই শুটকিটা দেশ থাকি আনাইছি, যে বালা ঘ্রাণ শুটকির। তো ওলা কম হিট দিয়া আমি আস্তে আস্তে খালি নাড়াত থাকমু আর অইতে থাকবো, যাতে নিচেও না লাগে, আবার সুন্দর করি বাজা বাজা হয়, একটা সুন্দর কালারও আইব। অলরেডি আমার শেষ, আমি আস্তে আস্তে হিট দিয়া নাড়ছি আর ও সার্ভ করিলাম।